আলহামদুলিল্লাহ ভালো আছি, কি অবস্থা সবার?
অনেকদিন পরে লিপস্টিক আবার রোস্ট করতেছি, লাইক কমেন্ট শেয়ার চাই আবার।
ভাই পারলে আপনার পরা দামি পাঞ্জাবিটি ছিঁড়ে দেখান ভাই, মেহেদি শুভর জন্য এটা নর্মাল। ভাইয়া দেখেন, ভাইয়া দেখেন আমি কে। ভাইয়া মেহেদি শুভ, ভাইয়া মেহেদি শুভ।
তো ভাই আপনি যেহেতু আপনার দামি পাঞ্জাবিটা ছিঁড়ে ফেলছেন, তো আমরা বুঝতে পারছি যে মানুষের চ্যালেঞ্জ দিলে আপনি ওগুলো অ্যাকসেপ্ট করেন, অ্যাকসেপ্ট করার পর চ্যালেঞ্জগুলো পূরণ করে দেখান। তো আপনার জন্য আমার একটা চ্যালেঞ্জ আছে ভাই, আপনি হাগু করবেন, হাগু করার পর আপনার নিজের গু নিজে খায়া দেখাইবেন, খায়া দেখানোর পর ভিডিও আপলোড করবেন টিকটকের মধ্যে। তো আমি দেখতে চাই ভাই যে আপনি আমার চ্যালেঞ্জটা পূরণ করতে পারেন নাকি। আপনার জন্য আমার একটাই চ্যালেঞ্জ যে আপনি হাগু করার পর নিজের গু নিজে খায়া দেখাইবেন।
আমি কেমন ম্যান এবার বুঝো, মানুষ আমার সাথেও থাকতে পারে না, আমারে ছাড়াও থাকতে পারে না।
তো অনেকদিন পরে কিন্তু একটা টিকটকারের কথার মধ্যে লজিক পাইলাম। তো এখন আপনারা বলতে পারেন যে টিকটকারের কথার মধ্যে লজিকটা কোথায়, তো আপনাদের বুঝাই দিতেছি আমি লজিকটা কোথায়। ভাই কিন্তু বলছে যে আমি কেমন ম্যান এবার বুঝে, মানুষ আমার ছাড়াও থাকতে পারে না, আবার আমার সাথেও থাকতে পারে না। তো বাইরে তো একটা গাঞ্জাখোর, যখন গাঞ্জার মানুষের প্রয়োজন হয় তখন কিন্তু বাইরে ছাড়া মানুষ থাকতে পারে না, আর যখন গাঞ্জাটা খাওয়া শেষ হয়ে যায় তখন কিন্তু সাথেও থাকতে পারে না, যে কখন মারামারি লেগে দেয় তখন সবাই চলে যায়। বুঝছেন তো এবার বাইরে আসলে গাঞ্জাখোর।
সঠিক বলেছেন।
আপুটা যেভাবে সাজুগুজু করে কান্না করতেছে, মেকআপ করে কান্না করতেছে, আমার মনে হয় কি জানেন ভাই, বিয়ে বাড়িতে খাইতে গেছিল, খাইতে যাওয়ার পরে গরুর মাংস পায়নি আপুটি, তাই জন্য এভাবে কান্না করতেছে।
টেডি শার্ট জীবনে পরছস?
না ভাই, জীবনেও টেডি শার্ট পরি নাই তো। কেন ভাই, কি হয়েছে? টেডি শার্ট না পরলে কি হয় ভাই বলেন, আমরা একটু শুনি।
ফিল কিভাবে বুঝবি এটার? শেষরা কোথাকার।
আসলে ভাই আপনি ঠিকই বলছেন, আমি টেডি শার্টের ফিলিংসটা বুঝি না দেখে টেডি শার্ট পরিনি। যদি ফিলিংসটা বুঝতাম তাহলে আসলে টেডি শার্ট পরে এই ভিডিওটা বানাইতাম, আর যদি টেডি শার্ট পরতাম তাহলে তো আমি আপনার বলে রোস্ট করতাম না ভাই, তাহলে তো আমি টিকটকে গিয়া কইতাম যে একটা টেডি শার্টের দাম 400 থেকে 500 টাকা, না কিনতে পারলে বস্তি কাকা, তারপরে মাথার মধ্যে এমনি গুলি মাইরা তারপরে ভিডিওটা টিকটকের মধ্যে আপলোড করতাম, ক্রিঞ্জিগিরি করতাম, ছাপড়িগিরি করতাম, ছাপড়ি মার্কা ভিডিও বানাইতাম টেডি শার্ট নিয়ে, যে টেডি শার্ট না কিনতে পারলেই ছাপড়ি, টেডি শার্টের মর্ম বুঝোস না। যে আপনি যেমন ছাপড়ি মার্কা ভিডিও বানাইতেছেন, ক্রিঞ্জি মার্কা ভিডিও বানাইতেছেন, টেডি শার্টের ফিলিংসটা যদি বুঝতাম আসলে আমি এরকম ছাপড়ি মার্কা ভিডিও বানাইতাম, আপনারা নিয়ে রোস্ট করতাম না ভাই। আমি মর্ম বুঝি না ভাই, তাই জন্য আপনার রোস্ট করতেছি।
একটা নীল শাড়ি পরে চোখে হালকা করে কাজল মাখো, আর এক জোড়া নীল চুড়ি পরে নিজেকে আয়নার সামনে দাঁড়িয়ে দেখো না, এমনি এমনি কি আমি তোমার জন্য পাগল?
আপনি নীল শাড়ি, কাজলের কথা, সব কিছু কথা বললেন, তাতে লিপস্টিকের কথা বললেন না। আপনি তো টিকটকে আপনার অডিয়েন্সটা সবাই লিপস্টিক আপা নামে জানে, তো আপনি লিপস্টিক আপা হয়ে লিপস্টিকের কথা বললেন না, এটা কি আপনার অডিয়েন্স মেনে নিতে পারবে? আমরা তো আপনার অডিয়েন্স, আপনার অনেক বড় একটা ভক্ত, তো আপনি লিপস্টিক কথা বললেন না, এটা কিন্তু আমি মাইনা নিতে পারলাম না, কোনোভাবেই মাইনা নিতে পারলাম না। জানি না অন্য ফ্যান ফলোয়ার মাইনা নিতে পারবে কিনা আপনার, বাট আমি কিন্তু মানতে পারলাম না আপনি লিপস্টিক আপা হয়েও লিপস্টিকের কথা বলেন নাই।
আমার আল্লাহ বলে, তারা তোমাকে ছেড়ে যায়নি, আমি তাদের সরিয়ে দিয়েছি।
কারণ আমি তাদের কথোপকথন শুনেছি।
বাংলাদেশের হাজারো যুবকের ক্রাশ, হাজারো বললে ভুল হবে, লক্ষ কোটি যুবকের ক্রাশ মিস চকলেটের আইডি কিন্তু কিছুদিন আগে ব্যান হয়েছিল। তো আইডি ব্যান হওয়ার পরে কিন্তু মিস চকলেট আপা কিন্তু অনেক ইমানদার হয়ে গেছে, মাথায় ঘুমটা দিয়ে সবসময় কিন্তু ইসলামিক সাউন্ড দিয়ে ভিডিও করতো। তো চলেন তারপরে তার বড় আইডিটা চলে আসার পরে কি ভিডিও করে আমি একটু দেখে দেখছেন যে মিস চকলেট আপার আগের আইডিটা ব্যান হওয়ার পরে মিস চকলেট আপা কিন্তু একবারে মা বোন হয়ে গেছে, ইসলামিক সাউন্ড ছাড়া ভিডিওই করবে না। আর যখনই তার বড় আইডিটা চলে আসতো তখনই তার আসল রূপটা দেখা গেল। আসলে ভাই টিকটকার এমন একটা জিনিস, গিরিডির মতো কখন যে রং বদলায় ভাই বলাই যায় না। একটা কথা সবসময় মনে রাখবেন, টিকটকারদের বিশ্বাস করে নিজের হোগায় নিজে কুড়াল মারা একবারে সেম কথা।